মুসলমান বাবাজি, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো। আয়েশা বলতেছে, এক নম্বর ব্যক্তি সে হচ্ছে জিনাকারী। এক নম্বর ব্যক্তি বলতেছে, ওগো নবীজি, আমি সারা জীবন গুনাহ করেছি, আমি সারা জীবন জিনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সারা জীবন জিনার সাথে জড়িত ছিলাম, জিনাই আমার ভালো লাগতো, জিনা আমার করতে অনেক ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, এখন আর আমি জিনা করতে চাই না। আমার আল্লাহ তাআলা কি মাফ করবে? আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আমি ক্ষমা পাবো? আল্লাহ নবী কিচ্ছু বলেন নাই। দুই নম্বর ব্যক্তি বলতেছে, ওগো নবীজি, আমি সারা জীবন মদ খেয়েছি, আমি মদের মধ্যে ডুবন্ত ছিলাম। ওগো নবীজি, আমি আর মদ খাইতে চাই না, আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করতে চাই। আমার আল্লাহ তাআলা কি মাফ করবে? আমি তাওবা করে ফিরে আসতে চাই। আল্লাহর নবী কিচ্ছু বললেন না। এইদিকে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। ওরে জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়ে আমার সালাম দাও এবং আমার বন্ধুকে গিয়ে উক্ত আয়াত তুমি শোনায়া দাও। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়ে উক্ত আয়াত শোনায়া দাও। আমার বন্ধুর কাছে যে দুইজন ব্যক্তি এসে প্রশ্ন করেছে তাদেরকে আমার বন্ধুকে শোনায়া দাও, তাদেরকে যেন এই আয়াতটা আমার বন্ধু শোনায়া দেয়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করুন। নবী গো, আপনাকে আল্লাহ তাআলা আপনাকে উক্ত আয়াত আপনার উপর নাযিল করেছেন। আপনার কাছে যে দুইজন ব্যক্তি এসেছে তাদেরকে আপনি শোনায়া দেন, ওগো নবীজি, তারা যে নিজের প্রতি অবিচার করেছে, অন্যায় কাজ করেছে, অপরাধ করেছে, তারা নিজের নফসের প্রতি জুলুম করেছে, তাদেরকে আপনি শোনায়া দেন, তারা যেন আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হয়, আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হইয়া আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়, আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়। পিছনের গুনাহ যে করেছে, পিছনে যে সমস্ত গুনাহ করেছে, ওই সমস্ত গুনার প্রতি সে তারা যেন লজ্জিত হয়, শর্মিন্দা হয়, আর তারা যেন আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়, আর সামনে আর কোনো গুনাহ করবে না, আর কোনো অপরাধ করবে না। তারা যদি এইটা ওয়াদাবদ্ধ হতে পারে আল্লাহ তাআলার সাথে, তাহলে আপনি তাদেরকে সুসংবাদ জানায় দেন, তাহলে তাদেরকে আমার আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা জীবন গুনাহ করেছে, অপরাধ করেছে, আল্লাহর নবীর কাছে আইসা অনুতপ্ত হয়েছে এবং প্রশ্ন করেছে যে আল্লাহ তাআলা কি মাফ করবে? আমার আল্লাহ তাআলার কত দয়া, কত মায়া, কত ভালোবাসা বান্দার প্রতি। আল্লাহ তাআলা উক্ত আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন যে তারা যত বড়ই অপরাধী হোক না কেন, যত বড়ই নাফরমান হোক না কেন, আল্লাহ তাআলার কাছে তারা অনুতপ্ত হলে, লজ্জিত হলে, শর্মিন্দা হলে, ওয়াদাবদ্ধ হলে যে সামনে আর কখনো কোনো গুনাহ করবে না, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবে।